আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো সবসময় দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম নিশান সানি ইএক্স সেলুন। এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, অল অপশন অটো, আপনার ষোলোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ফার্স্ট পার্টির নামে গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নয়। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর রিয়াদ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারটাও আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি B D car point official channel, এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন গাড়িটা নিশান সানি, একবারে ফ্রেশ কন্ডিশন, সতেরো সিরিয়ালের গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, সিলভার কালারের গাড়ি, চারটা চাকা নতুন পাইতেছেন। দেখেন কাগজগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনি হেডলাইট থেকে শুরু করে শো গ্রিল, আপনি নাম্বার প্লেটটা দেখেন, প্রত্যেকটা জিনিস দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এবারে এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ, এগুলো প্রত্যেকটা জিনিস দেখেন একবারে নতুনের ন্যায় আছে। দেখেন এগুলো কালারগুলো একটু দেখা দাও, মাউন্টেনগুলো, প্রত্যেকটা জিনিস আপনার এই যে এগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে। আর যেহেতু এলপিজি করা আছে চালিয়েও মজা পাবেন। রেডিয়েটরের এটা দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। বোনাটের যেটা দেখেন জাপান থেকে যেটা আসছে সেটাই কিন্তু এখনো রয়ে গেছে, ঠিক আছে। যারা এআইটি অ্যাভেলেবেল দেন তাদের জন্য এটা কোনো সমস্যা নেই, কারণ ষোলোশো সিসি আপনি চালিয়েও মজা পাবেন। দেখেন সাইডগুলা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র, আপনি বিশাল বড় একটা এন্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন প্যাডগুলো দেখে দাও, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা পার্ট। দেখেন ভিতরটা আপনার আর্মরেস্ট পাচ্ছেন, কাপ হোল্ডার পাচ্ছেন। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ মাশাআল্লাহ। আমাদের গাড়িটা প্রত্যেকটা গাড়ি কিন্তু রেডি টু ড্রাইভ, আপনারা নিয়ে কিন্তু চালাতে পারবেন, কোনো কাজ করতে হবে না। নেওয়ার আগে যে কোনো কাজ থাকলে সেটা আমরা করে আপনাকে ডেলিভারি দেবো, কোনো কাজ অবস্থায় দেবো না কোনো, ঠিক আছে। একবারে দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন ব্যাগগুলোর ভিতরটা একটু যদি দেখাই দিই, একবারে ফ্রেশ আছে এইগুলো।
দেখেন লেফট সাইডটা একবারে ফ্রেশ। এছাড়া কিন্তু আমাদের কাছে নিশান ব্লুবার্ডও আছে, মাজদা এক্সেলা আছে, টয়োটার ভিতরে অনেক গাড়ি আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। দেখেন গাড়িটার ভিতরটা, আপনার সিট কভার, ফ্লোর ম্যাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। সামনে পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। প্রধান দেখাতেছিলাম নিশান সানি, এই গাড়িটা যদি আউটের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিই, দেখেন কত চমৎকার, একবারে ফ্রেশ, মানে অয়েল মেনটেন গাড়ি। হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু নিশান জুকি আছে, নিশান ব্লুবার্ড আছে, আপনার মাজদা এক্সেলা আছে, তারপর টয়োটা অ্যাভেঞ্জা, এক্স করোলা, তারপরে এক্সিও, তারপর আপনার হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, অনেক গাড়ি আছে। সুজুকির Suzuki WagonR, Suzuki Alto K ten, Suzuki Swift আছে, তারপরে টয়োটা ভিটস আছে, পাঁচও আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আসতে হবে। টয়োটা রাম আছে, আপনার টয়োটা র্যাকটিস আছে, মানে গাড়ির জগতে গাড়ি আছে এমন গাড়ি আমাদের কাছে নাই এমন না, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা এই গাড়িটার দাম বলার আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন আর সবাই পাঁচ টাইম নামাজ কালাম করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি যে কথাগুলো সবসময় বলি কথার উপর যেন আমল করতে পারি। যেহেতু ঈদুল আজহা চলে আসছে, আমল করার সময় চলে আসতেছে, তো বেশি থেকে বেশি আমরা আমল বাড়াই দিব, ঠিক আছে। আর এই জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর আপনারা যদি ঈদুল আজহার চাঁদ রাতের আগে নেন, সেক্ষেত্রে আপনারা মালিকানা ফ্রি পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।